মাগুরা জেলার শালিখা উপজেলায় পরীক্ষা চলাকালে নিজ বিদ্যালয়ের শিক্ষার্থীদের বেয়াদব বলে তিরস্কার করায় শ্রীপতি বিশ্বাস নামের এক শিক্ষকের ঠোঁট কামড়ে ছিঁড়ে নিয়েছেন উজ্জ্বল মজুমদার নামের অপর এক শিক্ষক। সোমবার সন্ধ্যায় শালিখা উপজেলার ধনেশ্বরগাতি বাজারে এই ঘটনা ঘটে। গুরুতর জখম অবস্থায় শ্রীপতি বিশ্বাসকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত শ্রীপতি বিশ্বাস শালিখা উপজেলার নাঘোষা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উজ্জ্বল কুমার মজুমদার একই উপজেলার মশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। স্থানীয় সূত্রে জানা গেছে, শালিখা উপজেলার মশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা একই উপজেলার থইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এবারের পিএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছেন। থইপাড়া পরীক্ষা কেন্দ্রে যে কক্ষে মশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, সেখানে সোমবারের বাংলা পরীক্ষায় দায়িত্ব পালন করেন নাঘোষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শ্রীপতি বিশ্বাস। কিন্তু পরীক্ষা চলাকালে কক্ষের মধ্যে উচ্চ স্বরে কথা বলায় দায়িত্বরত শিক্ষক শ্রীপতি বিশ্বাস তাদের বেয়াদব বলে গালমন্দ করেন। পরীক্ষা শেষে এই বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা তাদের স্কুল শিক্ষক উজ্জ্বল মজুমদারের কাছে নালিশ করে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে উজ্জ্বল মজুমদার ধনেশ্বরগাতি বাজারে শ্রীপতি বিশ্বাসকে পেয়ে তার উপর হামলা চালান। এদিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন শিক্ষক শ্রীপতি বিশ্বাস জানিয়েছেন, মশাখালী স্কুলের শিক্ষক উজ্জ্বলের সঙ্গে তার চাচা ভাস্তের সম্পর্ক, কোনো রকম বিরোধ নেই, অথচ তার স্কুলের ছেলে মেয়েদের বকাঝকা করেছি, এতেই মুখে কামড়ে তিনি ঠোঁট ছিঁড়ে ফেলেছেন। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক উজ্জ্বল মজুমদারের সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করলে তিনি জানান, শ্রীপতি শুধু শিক্ষার্থীদের বেয়াদবি বলেনি, তিনি স্কুলের শিক্ষকদেরও বেয়াদব বলে গালমন্দ করেছেন। এতেই তিনি ক্ষুব্ধ হয়ে ওই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে তিনি শারীরিকভাবে হামলা করেছেন বলে জানা গেছে। তবে কামড়ে ঠোঁট ছিঁড়ে ফেলার বিষয়টি তিনি অস্বীকার করেন। তিনি জানিয়েছেন, মারামারির সময় পড়ে গিয়ে তার ঠোঁট কেটে যেতে পারে। তবে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক অমর প্রসাদ বিশ্বাস তিনি জানিয়েছেন, রোগীর মুখে অনেকটা জায়গা জুড়ে ক্ষতের সৃষ্টি হয়েছে। হাসপাতালে ভর্তির পর তাকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তবে অবিলম্বে তার জরুরি অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। তবে এ বিষয়ে শালিখা থানার ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, শুধু পরীক্ষা কেন্দ্রের ঘটনা নয়, উভয়ের মধ্যে ব্যক্তিগত হয়তো বা কোনো রেষারেষির পরে হয়তো এমন ঘটনা ঘটে থাকতে পারে। তবে যদি লিখিতভাবে কেউ যদি অভিযোগ করে তাহলে অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে এক শিক্ষক ক্ষুব্ধ হয়ে অপর শিক্ষকের ঠোঁট কামড়ে নেওয়ার ঘটনাটি যেমন মাগুরা এবং আশপাশে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তেমনি শিক্ষার্থীদের মাঝেও বিষয়টি নিয়ে একটি ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছে। দৈনিক যুগান্তরের রিপোর্ট পড়ে শোনালাম আমি ইমরান আহমেদ।